হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগি আর একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। তো আজকে এসে আমরা মাছ বাজার করার লাগি, মাছ আর লেগে চিকেন। তো বাজার বাজার করা শেষ, এখন লেগে যাইতাম আর কি গরো। তো এই তো মাছ আর লেগে চিকেন লই আইছি। তো এখানে অনেক ধরনের মাছ আছে, ছোটো মাছ, বড় মাছ, সব ধরনের মাছ আছে আর কি কেন। আর এক বক্স হইল গিয়া চিকেন আনা হয়েছে, চিকেনের লেগ পিস। তো এলা আনা হয়, দেখা যায় যে চিকেন একটু খাওয়া হয় বেশি, মাপরুর তো বিশেষ করে মানে চিকেন একটু ইয়ে করে আর কি বালা পায়। তো আগে ডেইলিও হইতো আর কি চিকেনের লাগে, তো এখন একটু কমছে আর কি চিকেন খাওয়াটা, একটু কম খাওয়াইলাম। তো এখন লেগে আমি সব মাছ ইয়ে কইরা রাখলাম পলিথিন বেগও খইরা আর ডিপ ফ্রিজও রাখমু। তো দেখলাম আর কি কোনটা কোনটা মানে রান্নার সময় তো একটু ইয়ে হয়ে যায় বাখরা, তো ঠিকঠাক কইরা তৈলে কি বাদে বাখরতে ইজি হয়ে যায়। তো লাগি কই তার মানে ছোটো মাছ এক দাগে রাখি, আর একটু বড় সাইজের যেটা মাছ ব্লক, তো ওটা এক দাগে রাখছি আর কি। আর বড় মাছ আর আলাদা করা লাগে না, বেগও আলাদা থাকে তো লাগে আর কি। আর তো বড় মাছ কয়েক ধরনের আনছি, বোয়াল মাছ, আইর মাছ, আর হইলে গিয়া রুই মাছ, আরও ইলিশ মাছও আনছি, তারপরে লেগে ফাঙ্গাস একটা আনছি ছোটো মোটো, কুয়েল পাখিও আনছি। আর এখানে আছে ফ্রেশ যেটা চিংড়ি মাছ ওটা, তো ফ্রেশ ছাড়াও আছে ব্লকও যেটা তো পাওয়া যায়। তো আমি লেগে ফ্রেশ আনছি। তো এটা হইলে গিয়া এটা কি জাত মাছ, ফাঙ্গাস মনে হয়, রুই মাছ। তো আমরা এখানে যে বাজার হয়ে আনছি কি এক দেড় মাসের মতন যায় কি, আরও বেশিও যায়। তো এক মাসের লাগেও বাজার করিলে একটু দূর আছে, যার কারণে হয়তো একটু বাজার বেশি করে করিলে, আনলে দেখা যায় ডেইলি ডেইলি যাওয়া ইয়ে ভালো লাগে না। তো এটা লেগে দুইটা আছে ইলিশ মাছ, আর এই যে এটা হইলে গিয়া আইর মাছ, আর এটা হইলে গিয়া তার মুরগোর কলিজা আর যেনে গিলা।
এটাই লেগা কিতা খাংলা মাছ, যেটারে ফলি মাছ হয় নাকি ওটা, তা আমরা সিলেটিরা হয় খাংলা। আর এটা হইলে গিয়া বোয়াল মাছ। তো তারা খাটার সিস্টেমটা আর কি ভালো নাই, মানে মাথা তারপরে লেগা মাছটা সেখানে হইরা কি দিলে তারা আলাদা হইরা দেয় না। তো আর খাটাও অত বেশি ভালো হয় না আর কি, তো খাটাইয়া আনা লাগে, অত বড় মাছ তো খাটাই যায় না, খাটা যাইতো না। আর এটা তো ফ্রোজেন করা থাকে। তো এই তো আমরা আজকের বাজার। আরও কিছু সবজি টবজিও আনছি, মুখি, তারপর সিম, সিমর বিচিও তাকে। তো এখানেও আমি লেগা চিকেন ডে আলাদা আলাদা হইরা ইয়ে রাখছি আর কি, যাতে রানবার সময় এখন মশা হইরা কিবা করা যায়। আর এখানেও কিছু চিকেন রাখছি, একটু বেশিও আছে চিকেন, তান্দুরি চিকেন বানাইছি আর কি। তান্দুরি চিকেন বানাইবার লাগি ম্যারিনেট করে রাখছিলাম এক ঘন্টা, এক ঘন্টা বাদে আবার বানাই লিছি আর কি। তো আজকে ব্লগ পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।